আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগ আমি কি থেকে যে শুরু করছি আর কি দিচ্ছি আমি নিজেও জানি না। গত কিছুদিন আমি এত অলসভাবে বসেছিলাম, কোনো ভিডিও এডিট করিনি, মানে কোনো ভিডিও শ্যুটই করিনি, তো এডিট করব কি, একদম চুপচাপ। তো মানে টোটাল তিন দিনের ভিডিও আজকে একত্রিত করে একটা ভ্লগ আমি বানিয়েছি। তো যাই হোক, আমি আর মো আপু মিলে গ্লোরিয়া জিন্সে আসছিলাম। এসে আমরা একটু মোটামুটি আড্ডা, মানে বেসিক্যালি আড্ডার জন্যই গিয়েছিলাম, আর খাওয়া দাওয়া তো সাথে ছিলই। তো মানে আমি বরাবর যেটা বলি যে আমরা দুজন আসলে একে অপরের সাথে টাইম স্পেন্ড করতে অনেক পছন্দ করি, আর আমাদের সময়টা আসলে ভালোই যায় আলহামদুলিল্লাহ। সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা না ইনস্টাগ্রামটাকে খুব বেশি ফলো করি, তো ওখান থেকে আমরা বেশ কিছু ভিডিওস দেখে দেখে রেখেছি, সেভ করে রেখেছি যে হ্যাঁ কখনো এরকম কোনো সিচুয়েশন হলে এভাবে ভিডিও নিব, ছবি নিব, এই সেই। তো আমরা এরকম মানে ইনস্টাগ্রাম থেকে ইন্সপায়ার হয়ে কিছু ভিডিও নিয়েছি, যেগুলো আপনারা দেখতে পারলেন। এরপরে বাসায় চলে এসে আমি রান্নাবান্নায় লেগে গিয়েছিলাম, কারণ সারাদিনে আমি ওই যে বললাম এমন অলস ছিলাম, আমি রান্নাবান্নাও করিনি। আমি সচরাচর পারতপক্ষে এতটা অলসভাবে দিন কাটাই না, যদি ফাঁকা বসে থাকি তাহলে কিছু কাজ মানে করে করে একটু এগিয়ে রাখি, কিন্তু গত তিন চার দিন ধরে যে আমার কি হয়েছে আমি কোনো কাজই করিনি। তার নমুনা এই যে দেখেন, আমার পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কোনো কিছুই কাটা ছিল না, ছেলা ছিল না। তারপর বাসায় সেগুলো সব করেছি। তারপরে যেহেতু আজকে গরুর মাংস রান্না করব, আর আমি তো গরু অত দিয়ে খাইতে পারবো না, তো আমার একটা সবজি বা শাক তো লাগবেই। তো ভাবলাম যে একটু শাক ভাজা করি। শাক ভাজাটা আমাকে দিন রাত চব্বিশ ঘন্টা দিলেও আমি খেতে পারবো, আমার কাছে এত ভালো লাগে, মানে শাক সবজি যাই বলেন। আর গরুর মাংস আমি এক পিসের বেশি বা সর্বোচ্চ দুই পিসের বেশি জীবনেও খেতে পারিনি, আমার মনে হয় না ভবিষ্যতে খেতেও পারবো। আমি এরকমই মাছ গোশ আমি তেমন একটা পছন্দ করিই না। এটা তো এখন মানে ওল্ড সং হয়ে গেছে আমার ভ্লগে, কারণ আপনারা এখন সবার মুখস্থ হয়ে গেছে আশা করি এই বিষয়টা। তো অনেক আপুরাই জিজ্ঞাসা করেন যে আমি এই হামানদিস্তাটা কই থেকে নিয়েছি। আমি বলি, কিন্তু তারপরও হয়তো বা যারা নতুন আপুরা আবার যুক্ত হন তাদেরও কিছু কিউরিওসিটি থাকে, তারাও জানতে চান। তো আমি আবারও বলে দিচ্ছি, এটা বসুন্ধরায় একটা মেলা হয়েছিল, সেই মেলাতে এই আইকিয়ার কিছু প্রোডাক্ট ওনারা নিয়ে আসছিলেন। তো আমি সেখান থেকে দেখে দেখে এই জিনিসগুলো কিনেছিলাম। তো আমি কোনো আলাদা কোনো শপ বা পেজ থেকে এগুলো কিনিনি, আমি ওই মেলা থেকে এগুলো কিনেছিলাম।
আর কিছু আপু ভাইয়েরা এমন আছেন যারা কোয়েশ্চেন করে জানতে চান এটা কই থেকে নিয়েছি, এটার দাম কত। আমি রিপ্লাই করি কিন্তু তারা সেটা চেক করেন না। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও আসলে সেখানে আবার সেম কোয়েশ্চেনই আপনারা রিপিট করেন। তো দয়া করে প্লিজ, আমি এই বিষয় নিয়ে আগেও কথা বলেছি যে কমেন্ট করলে কাইন্ডলি একটু চেক করবেন যে আমি রিপ্লাই করেছি কি করিনি। দয়া করে একটু ধৈর্যের সাথে আপনারা এই জিনিসগুলো চেক করে নেবেন, নাহলে সেম কোয়েশ্চেন বারবার রিপিট করা এই জিনিসটা থেকে আমিও আসলে একটা সময় বিরক্ত বোধ করি। এনিওয়েজ, তীরের যেই মাংসের রেডিমিক্স মশলাটা আছে সেই মশলা দিয়েই ইদানিং আপনারা আমাকে দেখছেন মুরগি, গরু, খাসি বা যাই রান্না করি না কেন ওটার মধ্যে আমি দিচ্ছি মাছ বাদে, কারণ যেহেতু এটা শুধু মাংসের মশলা তো যে কোনো মাংসতে আপনি এটা ইউজ করতে পারবেন। আর একজন আপু আমার কাছে জানতে চেয়েছিলেন যে মশলাটা কীরকম, দুজন আপু আসলে জানতে চেয়েছিলেন, আর আরেকজন জানতে চেয়েছিলেন এটা ডিটেলসে বলতে। তো ডিটেলসে কি বলবো আমি আসলে তার কোয়েশ্চেনটাই বুঝিনি, তাকে আমি আবারও জিজ্ঞেস করেছিলাম যে ডিটেলস বলতে কি, তিনি এখন পর্যন্ত আমাকে জানাননি। তো এই মশলার ডিটেলস আসলে কি, এটার মধ্যে গরম মশলা, তারপরে হলুদ মরিচের গুঁড়ো, তারপর বিভিন্ন ধরনের স্পাইসেস মাংসতে যেগুলো ব্যবহার হয় সেই সমস্ত কিছু এটার মধ্যে দেওয়া আছে। তো এই মশলাটা ব্যবহার করলে আলাদাভাবে গরম মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো কোনো কিচ্ছু দিতে হয় না, কোনো কিচ্ছু না, শুধু লবণ, আদা রসুন আর পেঁয়াজ এগুলো দিয়েই। আর আপনি মাংস কতটুকু নিয়েছেন সেই অতটুকুনের উপর আন্দাজ রেখে আপনি মশলা দিবেন, তাহলেই আর কি হয়ে যায়। তো বেশি কোনো কষ্ট করতেই হয় না। যারা রান্না জানেন না, নতুন রান্না শিখছেন, তাদের জন্য আমার মনে হয় এই মশলাগুলো একেবারেই বেস্ট। ঝামেলাহীনভাবে রান্নার পদ্ধতি বলতে গেলে আমার মনে হয় এগুলোই রেডিমিক্স মশলাগুলো, আর টেস্টও অনেক ভালো। আর আমার হাজব্যান্ড তো যেটা বলেছি আমি এর আগেও বলেছি যে তিনি এই মশলার গোশ, খাসি, মুরগি যাই বলেন না কেন তিনি খুব পছন্দ করেন, আর এটা খেতেও ভালো। তো আমি এই জন্যই এটা দিয়ে আসলে এখন আপাতত রান্নাটা করছি। এনিওয়েজ, রান্নাবান্না শেষ করে তারপরে আবার একটু নিচে গিয়েছিলাম একটু হাঁটাচলা করতে। তারপরে হচ্ছে দেখি যে নিচে একটা হলুদের অনুষ্ঠান হচ্ছে, চারিপাশ এত সুন্দর করে সাজিয়েছে, দেখলেই না নিজেদের বিয়ের কথা, তারপরে হলুদের কথা, ওই সিনগুলো মনে পড়ে যায়, খুব ভাল লাগে। মনে হয় যে আবার যদি ওই টাইমগুলোর মধ্যে ফেরত যাওয়া যেত। আর যে দেখেন কি সুন্দর করে সাজানো হয়েছে, তারপরে এখানে ড্রোন নিয়ে আসছে, এগুলো দেখতেও না অনেক ভালো লাগছিল। আর আমাদের এদিকে তো এখানে কমিউনিটি হল আছে একটা, সেখানে তো বিয়ের অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান সব কিছু হয়। তো মৌ আপু না আমার জন্য এই বিচি কলাটা নিয়ে আসছে, এটা আমাদের দেশের ভাষায় মানে ভোলার ভাষায় এটাকে আইট্টা কলা বলে। তো আমার হাজব্যান্ডের এই কলাটা আবার খুব পছন্দ, কিন্তু আমি পছন্দ করি না। তো আমার হাজব্যান্ড এই কলা দেখে খুব বেশি খুশি হয়ে গিয়েছিলেন।
তো যাই হোক, এটা হচ্ছে তার পরদিনের অর্থাৎ বৃহস্পতিবারের ভিডিও। বৃহস্পতিবার মানেই কাজ থাকে, পুরো সপ্তাহের জমানো কাজ, ওগুলো করতেই আমরা বের হই। আর যেহেতু ঠান্ডা পড়েছে, আর আমি আমার পায়ের মধ্যে সেই পাওয়ার পাফ গার্লের মোজাটা পরে নিচ্ছি। আর আমার না যত ঠান্ডা সব পায়ে, পায়ের মধ্যে যদি একটু মোজা পরে থাকি না, ব্যাস গায়ে শীতের কাপড় না পরলেও কোনো সমস্যা নেই, আমার শীত লাগবে না। পায়ে মোজা পরা থাকলেই আমার শীত একেবারে চলে যাবে, আর কোনো কষ্ট করতে হয় না। এরপরে বাইরে গিয়ে কাজ করে তারপরে কিছু কেনাকাটা ছিল, ওগুলো করে বাসায় আসলাম। আর বাসায় আসার পরে এই পার্সেলটা আমি রিসিভ করেছি। আমি অনলাইন থেকে এই সোয়েটারটা অর্ডার করেছি। তো আমি এই কিউট gingerbread Man থিমের এই সোয়েটারটা অর্ডার করেছি। আমার কাছে জিঞ্জার ব্রেড হাউস, তারপরে ব্রেড ম্যান, এগুলো না খুব বেশি ভালো লাগে। তো আমার হাজব্যান্ডকে আমি বলি যে নভেম্বর ডিসেম্বরের দিকে আমাকে একবার হলেও ইংল্যান্ড বা আমেরিকায় নিয়ে যাবা, কারণ ওখানে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এই টাইমটাতে। আর এই জিঞ্জার ব্রেড থিমের ব্রেড ম্যান বা ব্রেড হাউস, এগুলোর সিরামিকের মগ, তারপর প্লেটস এত সুন্দর সুন্দর পাওয়া যায়। এগুলো দেখে আমি না নিজেকে লোভ সামলাতে পারি না। তোমার হাজব্যান্ডকে বলি আমাকে নিয়ে যাও নিয়ে যাও, তখন সে হেসে দিয়ে বলে যে আচ্ছা ঠিক আছে নিয়ে যাব, মানে ওই পর্যন্তই, এর আগে আর কোনো কিছু নাই। তো ইনশাল্লাহ অপেক্ষা করছি, দেখা যাক আল্লাহ যদি কোনোদিন এই স্বপ্ন পূরণ করেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা না বৃহস্পতিবার দিন যাই এই ট্যাবটা কিনেছি স্যামসংয়ের, কিন্তু এটার মডেল কত কি আমি এখন পর্যন্ত জানি না। এই ভয়েস ওভার দেওয়ার সময় বক্সটা এত খুঁজলাম, হাজব্যান্ড যে বক্সটা কোন জায়গায় লুকিয়ে রেখেছে আমি আর খুঁজেই বের করতে পারলাম না। এখন তাকে জিজ্ঞেস করা লাগবে, তো ততক্ষণ পর্যন্ত কে অপেক্ষা করে। তো আমি আমার ভিডিওতে মানে ভয়েস দেওয়া শুরু করে দিয়েছি, কারণ আমার ভিডিও একেবারে রেডি নেই। তো যাই হোক, আমার আম্মু না অনেক দিন আগে আমাকে বলেছিল যে প্রতিদিন ঘুম থেকে উঠে বাসায় সূরা বাকারা এগুলো ছেড়ে দিবা, ছেড়ে ছেড়ে শুনবা, পড়তে না পারলেও যেদিন পড়তে না পারবা সেদিন ছেড়ে দিয়ে এগুলো শুনবা। তো আমি সবসময় ওরকমই করার চেষ্টা করছি। এর বাসায় আমার ওই যে অ্যালেক্সা আছে, তো অ্যালেক্সার ওখানে যে স্পটিফাইয়ের দিয়ে কি কি করতে হয় না করতে হয়, ওখানে আবার সূরাগুলো আছে না, তবে ছোট ছোট করে অংশ, কিছু অংশ ওখানে শোনা যায়, পুরা সূরা না পাওয়া যায় না। তো আজকে এই ট্যাবটা কেনার পরে আমি মানে আল বাকারা যে সূরাটা, এটা পুরাটাই আমি ছেড়ে একদম সকাল থেকে শুনেছি, আর নিজের কাজ যা আছে সবগুলো করেছি, খুব ভালো লাগছিল। আর যখনই সময় পাচ্ছিলাম তো স্ক্রিনে দেখে দেখে অর্থগুলো আমি একটু পড়ছিলাম, আর এত ভালো লাগছিল। তো আমি না নিজের উপর কিছু পরিবর্তন খেয়াল করছি যে আগে গান খুব পছন্দ করতাম, কিন্তু যেটা অবশ্যই অনেক ভুল ছিল, কিন্তু এখন দেখি যে আমি কোনো গান টান একেবারেই শুনি না।
আর যদি মুভির মধ্যে কোনো কোনো গান টান বাজে, আমি গান টেনে দেই, আমার শুনতেও বিরক্ত লাগে। তো এই জিনিসগুলো না আমি নিজের প্রতি লক্ষ্য রাখছি। তবে এখনও যে একদম হান্ড্রেড পারসেন্ট আমি নিজেকে শুধরাতে পেরেছি বা নিজের মধ্যে পরিবর্তন আনতে পেরেছি তা না, এখনও অনেক ভুল আছে, মানে যেগুলো শুধরাতে হবে। তো ইনশাআল্লাহ আমি চেষ্টা করছি নিজের ভুল ত্রুটিগুলো শুধরে নিতে এবং ইনশাআল্লাহ একটা সময় এমন আসবে যখন হয়তোবা আমি নিজেকে পরিপূর্ণরূপে শুধরিয়ে নিতে পারবো। তো চা বানিয়ে লিভিং এরিয়া চলে এসেছি এবং চা খেতে খেতে সূরা বাকারা শুনছি এবং অর্থ সহকারে সেগুলো পড়ছি। তো আজকের ভ্লগ এই পর্যন্তই। ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাআল্লাহ। টিল then take care, আল্লাহ হাফেজ।